এতদিন কষ্ট করে তো ভিডিও বানালাম ইউটিউবে, হ্যাঁ সারাদিন রাত খেটে খুটে এডিটিং করেছি, দিয়ে এতদিনে কালকে মেসেজ এসেছিলো, ঠিক আছে।
হ্যাঁ
তারপরে এই দেখো এখানে পেমেন্ট আসবে, এই সাইডে দেখো ভেঙে গেছে, ঠিক আছে, মানে ফোনটা হালকা করে হাত থেকে পড়ে গেছিলো, মানে সাইকেল চালাতে চালাতে এদিকটা দেখো পুরো ফেটে গেছে, জানি না কতটা কি দেখা যাচ্ছে। দিদি এখানে খেলাম বাটি খেলছে, এইদিকে দেখো গাইস রায়েসের দিদি খেলাম বাটি খেলছে, আর দেখো এদিকে জেঠুমাও খেলাম বাটি খেলছে। So guys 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 I am so so happy so happy. তো হ্যাপিটা কেন তোমাদেরকে বললি শোনো। তো এখন কটা বাজছে দেখো, এখন বাজছে হচ্ছে পাঁচটা তেইশ, ঠিক আছে। আর এই জাস্ট সবে আমি ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে পর আমি ফোনটা হাতে নিলাম, নেটটা অন করলাম, আর আমি কি দেখলাম জানো তোমরা? তো চলো তোমাদেরকে তুলে তোমাদের চোখের সামনে, ঠিক আছে, ওয়ান টু থ্রি স্টার্ট। কি লেখা আছে মেলটা একবার জাস্ট দেখো, চেক your receive payment. अरे यार तेरा भाई का पेमेंट आने वाला है। अरे भाई सही खुशी सही खुशी। अरे यार कोई एसी चला दो यार।
এবার আমি চলে যাব চলে যাব রে তোকে ছাড়ে দিয়ে।
সো গাইস গাইস তোমরা কিন্তু ঠিকই শুনেছো যে হ্যাঁ আমার সত্যিকারে কিন্তু ইউটিউব থেকে পেমেন্ট আসতে চলেছে, আর এটাই কিন্তু প্রথমবারের মতো ফার্স্ট পেমেন্ট আসতে চলেছে। তো ফুললি এক্সাইটেড আছি। আর এর আগে যে ভিডিও ক্লিপটা দেখলে এটা কিন্তু কালকে বিকেলের ভিডিও ক্লিপ ছিল, মানে কাল বিকেলে আমার কাছে মেলটা এসেছিল, তখন কিন্তু আমি ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ তারপর রাতে গেছিলো আর গেছিলো, আর অলরেডি একটা ভিডিও এডিটিং করছিলাম, তো তার জন্য আর কি কন্টিনিউ করা হয়নি। কিন্তু ভিডিওটা আবার কন্টিনিউ করেছি, তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, ফুল এনজয়, ফুল মজা হবে। আর হ্যাঁ এটা কিন্তু এখনো মা কোনো রকম কোনো কিছু জানে না, এখন আপাতত মাকে বলা যাক আর মায়ের রিয়াকশনটা নেওয়া যাক যে মায়ের রিয়াকশনটা কিরকম। তো চলো let's go. আর মা কিন্তু ঘরের ভেতরে আছে, ঠিক আছে। হ্যাঁ
বলো।
এইদিকে দেখো,
না তোর দিকে দেখবো নি, লেবো
এইটা কি দেখো, দেখো এইটা এইটা এই ফোনে কি লেখা আছে দেখো, এই দেখো বড় বড় লেখা আছে চেক your receive payment.
কি দেখতে তো পাইনি, বড় বড় লেখা করে দে। হ্যাঁ ভালো তাহলে।
হুম, তার মানে কি বলো তো?
তার মানে কি কি
হ্যাঁ ও ভালো, তাহলে বললে যে তার মানেটা কি বলো?
যাই হোক ভালো।
যাই হোক ভালো। হ্যাঁ
হ্যাঁ
আমার পেমেন্ট আসতে চলেছে।
তাহলে ভালো। এই জল জল নিয়ে বসে আছি।
এ সত্যিকারে এই দেখো ইয়ে মানে ও যে এতদিন কষ্ট করে তো ভিডিও বানালাম ইউটিউবে, হ্যাঁ সারাদিন রাত খেটে খুটে এডিটিং করেছি, দিয়ে এতদিনে কালকে মেসেজ এসেছিলো, ঠিক আছে।
হ্যাঁ
তারপরে এই দেখো এখানে পেমেন্ট আসবে।
ঠিক আছে, ভালো ভালো,
হুম ভালো তো, হ্যাপি আছো? কেমন লাগছে বলো? মানে এতদিন কষ্ট করলাম যে এতদিন কষ্ট করার পর এই ফাইনালি এতদিন পরে পেমেন্ট আসবে, মানে আসবে বলতে মানে অলরেডি ব্যাংকে চলে এসেছে।
ঠিক আছে, ভালো খুব।
ভালো।
হ্যাঁ
তা কিছু বলো এদেরকে।
কি বলবো কি বলবো, ওদিকে লাইক করে দিতে।
হ্যাঁ
লাইক করে দিতে বলছি।
লাইক করে দেবে আর সাপোর্ট করতে বলো, হ্যাঁ সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট করবে।
তো গাইস অবশ্যই করে দিও, মা কিন্তু বলে দিয়েছে ঠিক আছে যে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব, তো অবশ্যই করে দিও। সো গাইস এখন চলে এসেছি রাজদের বাড়ির সামনে, আর দেখতে পাচ্ছ এটা রাজদের বাড়ি। তো এখন ওদের বাড়িতে একটা কারণে এলাম, কারণ এদের বাড়ি থেকে না ওর হেলিকপ্টারটা নিয়ে যেতে হবে, একটা জায়গায় যাবো, তোমাদেরকে সবটাই বলছি। ফার্স্ট অফ অল আমাদেরকে আমাদের সাইকেলগুলো ভেতরে রাখতে হবে, মানে আমার থার্ডটা আর সৌম্যর সাইকেলটা তো ভেতরে রাখতে হবে। তো চলো এখন আপাতত এই দুটোকে ভেতরে রাখি, আর তারপর ওর হেলিকপ্টারটা নিয়ে যাবো। চ চ চ চ চ রে, ভেতরে রাখবি না বাইরে রাখবি?
ভেতরে রাখতে হবে।
তুই চালাবে তো সবাই মিলে তো, ভেতরে রেখে দে, সবাই এসে আমরা চালাতে শুরু করে দিবে, দেখবি ভেঙে ভেঙে রেখে দিয়েছে।
হ্যাঁ, ওটাই তো বলছি।
টুম্পা দিদি এখানে খেলাম বাটি খেলছে, এইদিকে দেখো গাইস রায়েশের দিদি খেলাম বাটি খেলছে, আর দেখো এদিকে জেঠুমাও খেলাম বাটি খেলছে, দেখো কি করছে এগুলো।
ফুল বানাচ্ছি, ফুল
ফুল। বর্ণালী তোর বয়স কত রে?
ক্লে দিয়ে ফুল বানাচ্ছি। ও
ছি ছি ছি, কি সব বলছে। বর্ণালী তোর বয়স কত?
পনেরো
পনেরো। তুই এখন এইসব খেলছিস? তোদের মতো বয়সে তোদের মতো মেয়েগুলো কি করে জানিস?
কি করে
রাস্তায় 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 প্রেম করে ঘুরে বেড়ায়।
তোদের মতো ছেলেগুলোকে কেলায়।
প্রেম করে?
হ্যাঁ,
ও তোর বয়সটা প্রেম করার
প্রেম করার বয়স হয়নি।
তোর প্রেম করার বয়স হয়নি?
না না,
পনেরো বছরে কেউ করে নে? তো বান্ধবীগুলোকে জিজ্ঞাসা করে আইবি।
তারা করছে
নাকি?
তুই নাইনে উঠে গেছিস, তুই নাইনে উঠে গেছিস। নিম্বা দিদি ভালো মেয়ে, কত সুন্দর খেলা করছে।
আমি প্রেম করেছি টু থেকে,
হ্যাঁ
আমি যখন টুয়ে পড়ি একটা ছেলে প্রপোজ করেছে জানিস তো, যখন টুয়ে পড়ি তখন বেরো ছেলে কি পেতো, সে বাঁধাকপি এনেছে জানিস তো, বলে যদি তুমি নাও তাহলে তোমার লাভ, আর যদি না নাও তাহলে আমি ঘরে যেয়ে রান্না করে খেয়ে নেবো।
কি দিয়ে? খেলাম বাটি দিয়ে? হ্যাঁ বাঁধাকপি দিয়ে বাবু।
হ্যাঁ বলে যদি না নেয় তাহলে তো মা কেলাবে, টাকা দিয়েছে সেই টাকায় গোলাপ গোলাপ ফুল কেনে, তাহলে মা কেলাবে, ওই জন্য
হুম।
আর না, আমি ফুল বানিয়েছি,
দিয়েছে।
এইদিকে দেখো গাইস, এগুলো দিয়ে কিন্তু ফুল বানানো হচ্ছে, ঠিক আছে? এইদিকে দেখো হেভি সুন্দর হয়েছে,
এটা গাছ।
আমি করেছি।
ওয়াও কি সুন্দর লাগছে কিন্তু। সো গাইস এখন তোমাদেরকে দেখাবো আমার লাইফের অনেক কিছু প্রবলেম যেগুলো অলরেডি তোমরা জানো, আর কিছু কিছু প্রবলেম আছে যেগুলো তোমরা এখনও জানো না, তো সেগুলো আর কি দেখাবো। যে আমি মানে এখন কোথায় যাচ্ছি বা কি করতে যাচ্ছি না যাচ্ছি, মানে যেমন কি দেখলে রাইসের হেলিকপ্টারটা নিয়ে এলাম রাইসদের বাড়ি থেকে। তো এখন যাচ্ছি মেনলি হচ্ছে দোকানে, দোকানে কেন যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার বন্ধুর রিয়েলমি সেই ফোনটা, যে ফোনটাতে আর কি গ্রিন লাইন এসছে। তো এইদিকে দেখো এখানে কিন্তু গ্রিন লাইন একটু বেড়ে গেছে, মানে আগে একটা ছিল এরকম সরু পাড়া, তো সেটা থেকে অনেকগুলো হয়ে গেছে এখন আপাতত। তো চলো এখন ওপেন করি আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখো গ্রিন লাইনগুলো তো আছেই, আর এই সাইডে দেখো ভেঙে গেছে, ঠিক আছে, মানে ফোনটা হালকা করে হাত থেকে পড়ে গেছিলো, মানে সাইকেল চালাতে চালাতে এদিকটা দেখো পুরো ফেটে গেছে, জানি না কতটা কি দেখা যাচ্ছে ক্যামেরাতে। তো যাই হোক, মেন ব্যাপার হচ্ছে মানে যখন কপাল খারাপ হয় তখন এরকমভাবেই হয়, ঠিক আছে, মানে এদিক ওদিক থেকে। তোমাদেরকে এখন আর একটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে, মানে আমার ঘরেরই একটা ফোন ছিল, পুরোনো ফোন, তো এই ফোনটাতেও কিন্তু গ্রিন লাইন নাকি জানি না, কারণ ছোটো ফোনে তো গ্রিন লাইন আসে না। এই দেখো এখানে একটা দাগ আর এই যে নিচটা একটা দাগ, দেখবে কিছু ধরো ওপেন করছি, এই দেখো উপরে একটা দাগ নিচে একটা দাগ। তো যাই হোক, এটা এখন আপাতত বাগাতে হবে। আর এই ফোনটা কিন্তু খুব একটা ইউজ হয় না, ঠিক আছে, মানে এমনি বাড়িতে পড়েই থাকে। আগে মায়ের ফোন ছিল এটা, আর এখন তো মা অ্যান্ড্রয়েড ইউজ করে, মানে আর ছোটো ফোন ইউজ করে না, আগে ছোটো ফোন ইউজ করতো তখন। ভাই রে ভাই, ব্লগ বানানোর সময় এরা এসে পেছনটা হরেন মারার কি আছে, আমি তো রাস্তার ধারে আছি, দেখো জাস্ট কোথায় আছি, রাস্তা কোথায় ওই সাইডে, তবুও মানে এরা পেছনে এসে হরেন মারবে, এরা বাঙালি ভাই, কিছু বলার নেই। তো চলো এখন আপাতত ফার্স্ট অফ অল মানে আমার ওই যে বন্ধুর ফোনটা বললাম, তো রিয়েলমি ফোনটা, ওটার ডিসপ্লে কিন্তু চলে এসেছে। আগের দিনে বলেছিলাম যে ডিসপ্লে মানে অর্ডার দিয়েছিলাম, তো ডিসপ্লে কিন্তু চলে এসেছে, আমাকে ফোন করেছিল, তো ওটাকে বাগাতে যাচ্ছি। আর এটা এখন দেখাবো যে কীরকম কী খরচা টরচা হবে। যদি দেখি যে বেশি খরচা টরচা হচ্ছে তাহলে ফোনটা যদি বিক্রি করা যায় তাহলে বিক্রি করে দেবো। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখানে অনেক হয়তো ভাববে যে ছোটো ফোন আবার বিক্রি করে দেবো কি, মানে ছোটো ফোন কিন্তু বিক্রি হয় আমাদের এখানে, তো যদি বিক্রি হয়ে যায় তাহলে বিক্রি করে দেবো, আর যদি না হয় তো তাহলে আর কি করবো, বাগিয়ে নেবো। তো চলো এখন যাওয়া যাক। সো গাইস এখন কিন্তু দোকানের সামনে চলে এসেছি, তো চলো এখন আপাতত দোকানে যাওয়ার কত কি লাগছে বা কখন কি হবে না হবে সব কিছু দিই, ঠিক আছে, ফোনটা বাগাতে এখন আপাতত।
আর কোথায় আমি ঘুমোলে আর কে মরছে মাকে কোনো দেখা যাচ্ছে না।
তোকে ফোন করতে দিচ্ছে না।
না তুললে আবার সেরকম না তুমি গেলে আর।
মোবাইলগুলো পাঠাওনি নাকি? আরে সিরিয়াসলি তোমাকে ফোন তো পাঠিয়ে দাও ফোন।
A few minutes later.
So alright guys, finally কিন্তু আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ডান হয়ে গেছে। আর হ্যাঁ, যেটা ফোনের গ্রিন লাইনের ডিসপ্লেটা, তো ওটাও কিন্তু দেখানো কমপ্লিট হয়ে গেছে, আর ওটা বাগানো কমপ্লিট হয়ে গেছে, দেখানো হয়েছে তা নয়, বাগিয়েও নিয়েছি। তো ডিসপ্লেটা ফাইনালি বাগানো হয়ে গেছে। এখন আপাতত মানে যার ফোন আমি তাকে দিয়ে দেবো। আর হ্যাঁ, তোমাদেরকে যে কথাটা বলার ছিল, তো আমার কিন্তু যে ছোটো ফোনটা এনেছিলাম ওটা কিন্তু ডিসপ্লেটা চেঞ্জ হলো না, মানে চেঞ্জ হয়ে যেত, কিন্তু ডিসপ্লেটা খরচা বেশি পড়ে যাবে, তো তার থেকে মানে ছোটো ফোন নতুন নিয়ে ভালো। তো ফালতু এমনি ঘরে ফোনটা পড়েছিল, তাও ভাবছিলাম যে বাগাবো, তো কী হবে আর বাগিয়ে, যাই হোক আপাতত ওটা বাগাবো না, তো যেরকম আছে ঘরে পড়ে ওরকমই আছে। যদি তোমাদের কারো দরকার লাগে অবশ্যই আমাকে জানাবে, আমি তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেবো, কোনো রকম কোনো পয়সা লাগবে না, আমাদের বাড়িতে এসে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো চলো এখন আপাতত এখন বাড়ি যাওয়া যাক। আর এদিকে দেখো সৌম্য কিন্তু হেলিকপ্টার চালাচ্ছে, তো হেলিকপ্টার করে এখন আপাতত বাড়ি যাই।
তো গাইস এখন বাজে রাত্রি দুটোর মতো, আর এখন মাঝরাত হয়ে গেছে। তো এই জাস্ট ভিডিও এডিটিং আমার কমপ্লিট হলো। আর তোমাদেরকে একটা কথা তো বলাই হয়নি ভিডিওর মধ্যে, তো সেটা ছিল হচ্ছে যে আমার ইনকাম কত। যেমন কি তোমরা সেটা থামলে থাম্বনেলে দেখেছিলে যে ইউটিউব থেকে এখন আমার ইনকাম কত। তো ইউটিউব থেকে কটা কি ইনকাম করি না করি সেটা কিন্তু তোমাদেরকে যেটা ইউটিউবের ফার্স্ট পেমেন্টের ভিডিও আসবে তো তার মধ্যে কিন্তু বলে দেবো। তো সেই ভিডিওটার জন্য একটু ওয়েট করো। আর এখনও কিন্তু পেমেন্ট টেমেন্ট তুলিনি, পেমেন্ট তুললে অবশ্যই ভিডিও বানাবো, আর ভিডিও বানিয়ে তোমাদেরকে বলে দেবো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা যাচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগের সাথে। তখন জন্য bye, take care and love you. আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কী করছো, চ্যানেলটা জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা যদি না লাইক করে থাকো তাহলে জলদি জলদি লাইক করে নাও। তো চলো বাই।